হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। আজ কৌশিক দাসের কেস সুপ্রিম কোর্টে হেয়ারিং হয়ে গেছে, সেই ভিডিওটা প্লাস আজকে হেয়ারিংয়ে কী কী হয়েছে সেটা আমি অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আর নেক্সট হেয়ারিং ডেট সুপ্রিম কোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে অলরেডি আপলোড করা হয়ে গেছে। এটা একটা computer generated date. Next hearing date যা শো করছে 22/7/2025, মানে সামার ভ্যাকেশন পরে এই কেস হেয়ারিংটা হবে। কিন্তু আমি আবার রিপিট করে দিচ্ছি, এটা পুরোপুরি একটা কম্পিউটার জেনারেটেড ডেট। আজকে সুপ্রিম কোর্টে যা হয়েছে আপনারা সবাই দেখেছেন। যখন কেস স্টার্ট হয়েছে, আমাদের যা ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে যা যা প্রবলেম ছিল সেই প্রবলেমটাকে NIOS D.EL.ED পক্ষে যে অ্যাডভোকেট দাঁড়িয়েছিল বিভা মাখিজা ম্যাডাম, উনি সমস্ত জিনিসটা ওখানে বলেছে। এর সাথে সাথে বিভা মাখিজা ম্যাডাম সাথে সূর্যদেব তিওয়ারি ছিল NIOS D.EL.ED পক্ষে অ্যাডভোকেট। আর ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড থেকে একটা অ্যাডভোকেট দেওয়া হয়েছিল। উনি এই আমরা যা প্রবলেমটা সে যখন আমরা ওখানে জানিয়েছি, প্রাইমারি বোর্ড অ্যাডভোকেট ওখানে অবজেকশন করেছে। তারপর উনি বলেছে এরা যা কেস ফাইল করেছে সেই এফিডেভিট মানে ডকুমেন্টটা আমাদেরকে প্রোভাইড করা হলো না প্রাইমারি বোর্ডকে। তারপরে কোর্ট বলেছে ঠিক আছে, আপনারা এই আগে যা এফিডেভিট ফাইল করা হয়েছে NIOS D.EL.ED ক্যান্ডিডেটটা, সেই এফিডেভিটটা আপনাদের প্রাইমারি বোর্ডদেরকে সার্ভ করতে হবে। তারপরে প্রাইমারি বোর্ড আমাদের বিরুদ্ধে কাউন্টার ফাইল এফিডেভিটটা করবে। তারপরে NIOS D.EL.ED advocate যারা ছিল উনি প্রেয়ার করেছে কি 9 তারিখ থেকে এই কেসে ডকুমেন্ট ভেরিফিকেশান আছে, তো অ্যাটলিস্ট এই ডকুমেন্ট ভেরিফিকেশান উপরে স্টে করা হোক। কিন্তু সেই রিকোয়েস্ট supreme court ফলো করেনি আর উনি বলে দিয়েছে আমরা কোনোভাবে স্টেটা দেবো না। কিন্তু আমি একটা কাজ নিশ্চয়ই আমাদের পক্ষ হয়েছে, সেইটা হলো পুরোপুরি ম্যাটারটা ম্যাটার টু আউটকাম রাখা হয়েছে। পরে supreme court যা জাজমেন্ট দেবে সেইটাই ফাইনাল আর সেইটাই মেনে পুরোপুরি রিক্রুটমেন্টটা হবে। তো যাই হোক, আজকে হেয়ারিংয়ে ম্যাক্সিমাম কিছু হলো না, সেটা আজ সকালে আমি আপনাদেরকে জানিয়েছিলাম। কারণটা এই কেসটা ফাইল হয়েছে সুপ্রিম কোর্টে 3 তারিখে আর আজকে 6 তারিখ, মানে দুদিন মধ্যে কেসটাকে অলরেডি লিস্টেড করে হেয়ারিংটা হয়ে গেছে। কিন্তু সব কোর্ট প্রসিডিওরটা দুদিন মধ্যে হবে না, আপনাদেরই জানা আছে। অনেকরা ভাবছে কি আবার আমাদের অনেক সমস্যাটা হবে, তো নিশ্চয়ই আমাদের সমস্যাটা হবেই, কারণ আমাদের গভর্নমেন্ট পুরোপুরি আমাদের আগেনস্টেই আছে। আজকে হেয়ারিংয়ে আমরা দেখে আবার বুঝে গেছি কি ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড যত হবে আমাদের বিরুদ্ধে উনি কাউন্টার এফিডেভিটটা ফাইল করবে। কিন্তু আমি একটা বলতে আপনাদেরকে একটা কথা দিচ্ছি কি নিশ্চয়ই আমরা এই কেসে কি হতে পারে সেটা অ্যাট প্রেজেন্ট বলা খুব মুশকিল। কিন্তু এই Kaushik Das versus the state of West Bengal, যেদিন এই কেস ফাইনাল হিয়ারিংটা হবে সেই দিন NIOS D.EL.EDদের জন্য do or die, মানে NIOS D.EL.ED পুরোপুরি না হলে ভ্যালিড হয়ে যাবে। যেরকম ডকুমেন্ট ভেরিফিকেশান নামে আমাদের উপরে অনেক রকম হ্যারাসমেন্ট করা হচ্ছে সেইটা পুরোপুরি শেষ হয়ে যাবে, নাহলে এই ডিগ্রিটা আমাদের কোনো কাজেই লাগবে না। ম্যাক্সিমাম ক্যান্ডিডেটদের বলছি, মানে শুধু ওয়েস্ট বেঙ্গলে। হতে পারে আমরা এই ডিগ্রিটা নিয়ে কেভিএসে চাকরি করতে পারবো, হতে পারে কি আমি 100% শিওর আছি কেভিএসে যখন নতুন ভ্যাকেন্সিটা আসবে সেই ফর্মটা ফিল আপ করে যদি আমাদের কাট অফে পার করি তাহলে আমরা সেখানে চাকরি করে নিতে পারবো। আর্মি পাবলিক স্কুলে আমরা এই ডিগ্রি নিয়ে চাকরি করতে পারবো। ইভেন আদার স্টেট যেরকম আবার আপনার বিহারের এরকম স্টেট, সেখানে আমরা এই ডিগ্রি নিয়ে চাকরি করতে পারবো। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যদি আমরা এই কেসে কোনো নেগেটিভ জাজমেন্টটা আমাদের বিরুদ্ধে চলে আসলে তাহলে আমরা সেই ডিগ্রিটা নিয়ে যখন আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি কিন্তু এই ডিগ্রিটা নিয়ে আমরা ওয়েস্ট বেঙ্গলে চাকরি করতে পারবো না, সেটা অনেক দুঃখ কথা। কারণ ম্যাক্সিমাম আপনাদের গভর্নমেন্ট এই ডিগ্রিটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তিনটা স্টেট যারা সবথেকে বেশি আমাদের এগেনস্টে আছে সেটা হলো ওয়েস্ট বেঙ্গল, উত্তরাখণ্ড আর আসাম। নিশ্চয়ই বিহারে যে একটা নোটিশ দিয়েছে সেখানে ব্যাংক স্লিপ নিয়ে একটু সমস্যা আছে, কিন্তু যখন NIOS D.EL.EDটা ওখানে যা এডুকেশন মিনিস্টার আছে বিহারে, সেখানে উনি যখন কথা করেছে ওদের ম্যাক্সিমাম প্রবলেমটা সলভ হয়ে গেছে। কিন্তু অনেক NIOS D.EL.ED candidate যারা ওয়েস্ট বেঙ্গলের আছে ওরা প্রাইমারি বোর্ডে গিয়ে নিজের কথাটা রেখেছে, কিন্তু ওখান থেকে যা জানা গেছে কি ওরা কোনোভাবে আমাদেরকে অ্যালাউ করবে না, মানে ইনডাইরেক্টলি আমাদেরকে পুরোপুরি রিক্রুটমেন্ট প্রসেস থেকে বেরিয়ে দেবে। কিন্তু যাই হোক, কিন্তু আমার আশা আছে এই কেসে যা যা ডকুমেন্ট লাগানো আছে সেই ডকুমেন্ট আমাদের পুরোপুরি পক্ষ আছে। আর অনেক ডকুমেন্ট আমি আপনাদেরকে নিয়ে ইউটিউব চ্যানেল মাধ্যমে অলরেডি দেখিয়ে দিয়েছি, যেটা 100% আমাদের পক্ষে হবে। তো যেদিন এই কেসে পুরো কমপ্লিট হেয়ারিংটা হবে সেই দিন নিশ্চয়ই আমি আশা করছি আমরা জিতবো। কিন্তু অ্যাট প্রেজেন্ট যা এই কম্পিউটার জেনারেটেড ডেট 22/7/2025 দেখাচ্ছে সেইটা একটা হলো কম্পিউটার জেনারেটেড ডেট। এর আগে এই কেসে হেয়ারিংটা হতে পারে যেদিন West Bengal primary board counter এফিডেভিটটা submit করে দেবে, তারপরে এই কেসে হেয়ারিংটা খুব তাড়াতাড়ি হতে পারে। কিন্তু আগে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডকে একটা কাউন্টার এফিডেভিটটা আমাদের বিরুদ্ধে ওদের কি কি বলা আছে, মানে প্রাইমারি বোর্ড আমাদের বিরুদ্ধে কি কি বলবে সেই এফিডেভিট মাধ্যমে আগে ওদেরকে কোর্টে জানাতে হবে, তারপরে এই কেসে ফাইনাল একটা হেয়ারিংটা হবে। তো দেখা যাক আগামী সময় কি হতে পারে। supreme court এ অলরেডি সামার ভ্যাকেশন চলছে, Justice Gavai sir out of India আছে, উনি ইংল্যান্ডে গিয়েছে কোনো একটা সেমিনারে, তাই জন্য এই কেসটা আজকে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা বেঞ্চে লিস্টেড হয়েছিল। তো হতে পারে যখন জাস্টিস গাভাই স্যার আবার ইন্ডিয়াতে ফিরবে তো এই কেসটা যখন নেক্সট হিয়ারিংটা হবে সেই কেসে আবার সিজিআই বেঞ্চে লিস্টেড হবে। সেইটা আমি যা কেস আছে সেরকম আমি দেখে বলছি, হতে পারে এই কেসটা আবার প্রশান্ত কুমার মিশ্রাই বেঞ্চে লিস্টেড হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম চান্স আছে যখন এই কেসটা পরবর্তী হিয়ারিংটা হবে সেই কেসটা সে BR Gavai sir বেঞ্চেই লিস্টেড হবে। আর ডকুমেন্ট রিলেটেড যা যা প্রবলেম আছে সেটা যখন উনি দেখবে তো আমরা আশা করছি আমাদের পক্ষে কিছু না কিছু জাজমেন্ট আসবে। অনেক যারা আমাদের বিরুদ্ধে আছে ওরা একটা নেগেটিভ নিউজটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল করছে কি আমাদের কেসে আজকে আমাদেরকে বলা হয়েছে কি আমাদের কেসটা ডিসমিস করা হবে, যা ডকুমেন্ট ভেরিফিকেশানটা দিয়েছে সেইটাই করাতে হবে। সেইটা কিছু supreme court বলেনি, supreme court শুধু পুরো ডকুমেন্টটা দেখেছে আর আমাদের যা এফিডেভিট সেটা বলেছে কি আপনারা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডকে সার্ভ করে দিন, তারপরে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড যখন নিজে কাউন্টার এফিডেভিটটা ফাইল করবে তারপরে এই পুরো মামলাটা হেয়ারিংটা হবে। আমাদের শুধু একটা আজকে প্রেয়ার ছিল কি এই 9 তারিখ থেকে যা রিকমেন্ড কাউন্সিলিং প্রসেসটা সেটাকে স্টে করা হোক, কিন্তু কোর্ট বললো না কি আমরা স্টে করবো না, কিন্তু উনি এটাও জানিয়ে দিয়েছে কি পুরোপুরি ম্যাটারটা আমরা ম্যাটার টু আউটকম মধ্যে রাখছি, পরে যা supreme court জাজমেন্ট দেবে সেইটাই ফাইনাল হবে। সেটা তো অলরেডি আজকে বলা হয়ে গেছে। অনেকরা বলছে আমরা 9 তারিখে যা কাউন্সিলিংটা হচ্ছে সেই কাউন্সিলিং যাবে, তো আপনারা নিশ্চয়ই আপনাদের কাছে যা যা ডকুমেন্টটা আছে সেই সব ডকুমেন্টটা নিয়ে যান, যা যা আছে আপনার কাছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে সেইটা নিয়ে যান, জয়েনিং লেটার আছে সেইটা নিয়ে যান, যা যা যে যে ডকুমেন্ট নেই সেটা আপনারা নিশ্চয়ই সেটা অ্যারেঞ্জ করতে পারবেন না, কিন্তু যা যা ডকুমেন্ট আপনাদের পাশে আছে সেই ডকুমেন্টটা নিয়ে ওখানে আপনারা ডকুমেন্ট ভেরিফিকেশানে যান। নোটিফিকেশানে যখন বের হয়েছে সেখানে কোনো ডকুমেন্ট পাশে ম্যান্ডেটরি ওয়ার্ডটা মেনশন নেই, তো হতে পারে আপনাদের পক্ষে যা যা ডকুমেন্ট সেটাই এনাফ, কিন্তু আমি সেইটা 100% বলতে পারবো না, কারণ প্রাইমারি বোর্ড আমাদের বিরুদ্ধেই আছে, তো কিন্তু ওখানে ম্যান্ডেটরি ওয়ার্ডটা কোথাও মেনশন নেই, তো তাই জন্য আমি বলছি আপনারা 9 তারিখ থেকে যাদের নামটা লিস্টে আছে ওরা নিশ্চয়ই ওখানে ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য যান, পরে যা হবে সেটা তো অলরেডি কোর্ট বলে দিয়েছে, পুরোপুরি মামলাটা আমরা ম্যাটার টু আউটকমের মধ্যে রাখছি। তো সেই খুব বেশি প্রবলেমটা আগামী সময় যখন এই কেসে পুরো হেয়ারিংটা হয়ে যাবে আমাদের হবে না, সেটা আমি আশা করছি। এর সাথে সাথে উত্তরাখণ্ড মামলাটা আজকে হেয়ারিং হচ্ছে, সেখানেও কিছু বিশেষ আপডেটটা পাওয়া গেলে না, সেই কেসটা নেক্সট হিয়ারিং ডেট আগামী 20 তারিখে, মানে এই মাসে 20 তারিখে সেই কেসটা হবে। তো আমি আশা করছি 20 তারিখে যখন উত্তরাখণ্ড কেসটা উঠবে ওর সাথে সাথে হতে পারে আমাদের এই কৌশিক দাস কেসটাও 20 জুন 2025-এ উঠতে পারে, যদি West Bengal primary board counter এফিডেভিটটা file করে দেবে। সেটা আমি 100% শিওর এক্ষুনি বলছি না, কারণটা এখানে কম্পিউটার জেনারেটেড ডেটা আছে, আর একটা সিমিলার ম্যাটারটা অলরেডি 20 তারিখে লিস্টেড আছে, তো হতে পারে দুটো কেস একসাথেই হেয়ারিংটা হয়ে যাবে, যেরকম আজকে হয়েছে। আগে দুদিন আগে আমাদের কেসে কোনো নেক্সট হিয়ারিং ডেট ছিল না, আর বিশ্বনাথ স্যারের যা কেস ফাইলটা ছিল সেটা জুলাই মাসে ছিল, কিন্তু যখন কাউন্টার এফিডেভিটটা ফাইল করা হয়েছে সেই কেসটা তাড়াতাড়ি লিস্টেড করা হয়ে গেছে, তো আর দুটোই কেস একসাথেই লিস্টেড হয়েছে। তো হতে পারে আমাদের এই কেস আগামী 20 তারিখে 20 জুন 2025-এ হেয়ারিংটাও হতে পারে, কিন্তু এটা পুরোপুরি প্রাইমারি বোর্ড উপরে আছে। যদি উনি কাউন্টার এফিডেভিটটা তাড়াতাড়ি ফাইল করে দিলে আমাদের এই হেয়ারিংটা তাড়াতাড়ি হতে পারে। কিন্তু আপনাদের জানা আছে 9 তারিখ থেকে 18 তারিখ মধ্যে কাউন্সিলিংটা হয়ে যাবে। তো দেখা যাক কাউন্সিলিং সময় ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড আমাদের বিরুদ্ধে কি কি কাজটা করছে, আমাদের পক্ষে কিছু কাজটা করবে সেটা বলা খুব মুশকিল, কিন্তু আমি আশা করছি আমরা এই গভর্নমেন্ট উপরে ভরসা রেখেছি আর সবসময় এই গভর্নমেন্ট পাশেই দাঁড়িয়েছি, কোনো রকম আমরা কোনো কাজ করিনি যেটা গভর্নমেন্ট ইমেজটা একটু স্পয়েল হবে। অনেক নানা রকম অন্যরা যার যেরকম এসএসসি হোক নাহলে বিএড ক্যান্ডিডেট অনেক ধারণা দিয়েছে, অনেক মহা আন্দোলন করছে, সেরকম আমরা ওয়েস্ট বেঙ্গলে কোনো কিছু করিনি। আমরা একটা সিস্টেমেটিকভাবে কোর্টে গিয়ে নিজের লড়াইটা লড়েছি। সেই জিনিসটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নিশ্চয়ই দেখে আমাদের পক্ষে 9 তারিখে কিছু না কিছু স্টেপটা নেবে, সেটা আমি আশা করছি। আর আমি আবার বলছি, যদি আপনাদের কাছে পসিবল হলে আপনারা কোনো টিএমসি বড় লিডার অভিষেক ব্যানার্জি না হলে ডাইরেক্ট মুখ্যমন্ত্রীর সাথে যদি আমাদের এই প্রবলেমটা ওনার সামনে যদি আমরা রাখতে পারি, সেই চেষ্টাটা আপনারা সবাই করুন। কিন্তু আমার একটা মানে ইন্টারনালি আমি ফিল করছি এই মামলাটা যদি আমরা এই ভালো করে কোনো হেভি ওয়েট লিডার সামনে রাখতে পারলে আমাদের প্রবলেমটা সলভ হতে পারে। কারণ কোর্ট কেস যখন হবে নিশ্চয়ই ওখানে 1-1.5 মাস আমাদের এমনি ওয়েস্ট হবে, সেটা কোনো মানে দুমত নেই। 2 থেকে 3 মাসও হতে পারে আমাদের এই কেসে ফাইনাল জাজমেন্ট জন্য। তো যদি কে পুরোপুরি মানে আমি বলতে পারি গেমটা যা আছে বলটা পুরোপুরি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট হাতে আছে। যেরকম পাঞ্জাব গভর্নমেন্ট কোনো প্রবলেম করেনি আর NIOS D.EL.EDদেরকে রিকমেন্ডে নিয়ে নিয়েছে, তো স্টেট গভর্নমেন্ট হাতে অনেক ক্ষমতা দিয়ে দিয়েছে supreme court. ওখানে একটা ওয়ার্ড মেনশন করে দিয়েছে কি ভেরিফিকেশন করে এদেরকে রিকমেন্ড প্রসেসে নিতে হবে। তো ভেরিফিকেশন ওয়ার্ডটা যা ওখানে লিখে দিয়েছে সেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট না হলে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডের হাতে অনেক ক্ষমতা। নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড একটা অটোনোমাস বডি, কিন্তু আপনারা জানেন যা অটোনোমাস বডি নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যা বলবে সেইটাকে ফলো করেই কাজটা করবে। তো যদি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আমাদের পক্ষে দাঁড়িয়ে যায় তাহলে এই প্রবলেমটা একদিন মধ্যে সলভ করা যাবে। NIOS D.EL.ED related কিছু নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.